Hare_Krishna. ভক্ত ভগবানের সেবা করে। রাধারানী কিভাবে রঘুনাথ দাস গোস্বামীর সেবা করলেন এবং এই লীলাটা অত্যন্ত সর্বজন বিদিত। একবার কৃষ্ণ আর রাধারানী নিকুঞ্জে তারা আলোচনা করছেন। রাধারানী বলছে একটু সাধু সেবা করতে চাই, তো এখানে বাবা থাকে রঘুনাথ বাবা, তো তার একটু সেবা করতে চাই। কি সেবা করাবে? কৃষ্ণ বলছে তাকে কি সেবা করাবে? তো বলে কেন, একটু ক্ষীর খাওয়াবো বাবাকে, আমি খুব ভালো ক্ষীর বানিয়ে আমি ক্ষীর খাওয়াবো, তুমি যাও না গিয়ে বাবাকে একটু নিমন্ত্রণ করে এসো না, আজ দুপুরবেলা আমাদের বাড়িতে আসবে। তো বলে আচ্ছা তুমি যখন বলছো তাই করব। বলে কি করলেন, গিয়ে নিমন্ত্রণ করে গেছেন। বাবা দুপুরবেলা চলে গেছেন, স্বপ্নে দেখছেন এখন বাবা কৃষ্ণ আইলেন, তাকে নিমন্ত্রণ করছেন। তিনি গেলেন কুঞ্জের ভিতরে, রাধারানী বসে দিচ্ছেন, কৃষ্ণ দাঁড়িয়ে আছেন, খাচ্ছেন। কি খাচ্ছেন? ক্ষীর। রাধারানী দিয়ে যাচ্ছে আর বাবা খেয়ে যাচ্ছে। স্বপ্নের ঘরে এত ক্ষীর খাওয়া খেয়েছে, এত ক্ষীর খাওয়া খেয়েছে, খেয়ে দিয়ে বাবা বিদায় নিয়ে চলে এসছে। স্বপ্ন তো ভেঙে গেল। পরের দিন বাবার ডায়রিয়া, সত্য ঘটনা, প্রচণ্ড ডায়রিয়া, বাবা উঠতে পারছে না। এই সংবাদ চলে যায় বল্লভাচার্যের কাছে। বল্লভাচার্যের ছেলে না বলে বিঠাল দেবাচার্য। আর তখন শ্রীনাথজি তিনি আমাদের গোবিন্দকুণ্ডের ওখানে তিনি সাধন মানে সেবা হন। তো সঙ্গে সঙ্গে বল্লভাচার্যের সন্তান বিঠাল দেবাচার্য তিনি সবচেয়ে বড় যে কবিরাজ তাকে পাঠিয়ে দিয়েছেন। রঘুনাথ বাবার এইরকম হয়েছে, চলো দেখি। এসছে, নাড়ি ধরেছে, নাড়ি ধরে পরীক্ষা করে দেখে আরে আরে বাবা তো প্রচুর পরিমাণে ক্ষীর খেয়েছে। তার সেবক বলছে ভণ্ডামি করার জায়গা পাচ্ছেন না, কবিরাজি করতে এসছেন না ভণ্ডামি করতে এসছেন। বাবা 3 দিন পরে মাত্র এক মাঠা মানে 250 থেকে 300 গ্রাম দই ঘোল খায়, দইও না, আর কিছুই খায় না, বাবা ক্ষীর খেয়েছে। বাবা কোথাও বেরোয় নাকি? তিনি এখানে ভজন করেন আর বাবা ক্ষীর খেয়েছে। তো অনেক বয়স বাবার। কবিরাজ বলছে শুনুন, বাবা যদি ক্ষীর না খায়, আমার এখানে যত কবিরাজি বই আছে সব রাধাকুণ্ডে বিসর্জন দেব, আর জীবনে কোনোদিন কবিরাজ করব না। সেবক এবং সমস্ত ভক্তরা সব বসে গেছে, বাবা অসুস্থ। বলছে রাখুন রাখুন, আপনার লেকচার মারতে হবে না, আপনার বই ফেলতে হবে না, কবিরাজি করতে এসছে। যে এক পা বাইরে যায় না তাকে বলছে খুব ক্ষীর খেয়েছে। তখন কবিরাজ বলছে বাবা সত্য কথা বলুন, আপনি ক্ষীর খাননি?
তখন বাবা বলছে, হ্যাঁ আমি ক্ষীর খেয়েছি। বলে, বলুন কতটা ক্ষীর খেয়েছেন? বলে, অনেক মাত্রায় ক্ষীর খেয়েছি। সেও বলছে, বলুন তো আপনি কখন ক্ষীর খেলেন, আমি তো এক পা এখান থেকে যান না। তখন বললো, কাল রাত্রে আমি স্বপ্ন দেখেছি কৃষ্ণ এসে আমাকে নিমন্ত্রণ করেছে, আমি গেছি, রাধারানী আমাকে ক্ষীর দিচ্ছে, আমি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তখন বাবা বলছেন, এই কবিরাজ, ওই রাজ্যে কিছুটা প্রবেশ আছে, আমি ক্ষীর খেয়েছি। দেখুন রাধাকুণ্ডের তীরে ভজনা করছেন রাধারানী, উপরে গিয়ে এত রৌদ্রে বসে বসে ভজনা করছেন, আপনি দেখবেন ফটো আঁকানো আছে, রাধারানী উপরে গিয়ে তার আঁচলটা ধরে আছে যেন রৌদ্র না লাগে। শুধু তাই না, বাঘে জল খেতে এসছে, ভজনা করছেন, কৃষ্ণ লাঠি নিয়ে দাঁড়িয়েছেন পাশে যেন কোনো অনিষ্ট না করে। বাবার কতভাবে সেবা করেন, কত নগণ্য সেবা করেন, সেই জন্য ভক্তের সেবা করে না। এবং আপনি দেখুন জগন্নাথপুরীতে যখন রাজা পুরুষোত্তম দেব তিনি হেরে চলে আসলেন, এবং যখন হেরে চলে আসলেন তখন তাকে মেয়ে দিলেন না দক্ষিণ ভারতের রাজা। ভগবান কৃষ্ণ বলরাম তাদের জন্য যুদ্ধ করতে ঘোড়ায় চড়ে গেছিলেন এবং যেখান থেকে দুধ খেয়েছিলেন তার আংটি দিয়ে গেছিলেন রাজার কাছ থেকে পয়সা নেওয়ার জন্য, যুদ্ধ করেননি। ভগবানের জন্য কি করেনি, ভক্তের জন্য কি করেনি। ঠিক সেরকমই আজ কয়েকদিন আগে আমরা জানি কলকাতায় ছিল লালাবাবু কৃষ্ণচন্দ্র, তিনি যে কৃষ্ণচন্দ্রমা মন্দির করেছিলেন, বৃন্দাবনে এখনো আছেন। যে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পরে কৃষ্ণচন্দ্র লালাও পরীক্ষা করেছিলেন আমার ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে কিনা। শীতের সময় তার মাথার উপরে ঘি দিয়ে দেখে গলে পড়ে যাচ্ছে, নাকে তুলো দিয়ে দেখে তুলো কম্পন হচ্ছে। আজ লালাবাবু তিনি গোবর্ধন পরিক্রমা করেন, গোবর্ধনে অবস্থান করছেন। তিনি মাধুকরী করেন, কোথাও যান না, মাধুকরী করেন না। ওখানে মন্দিরের পূজারী প্রত্যেক দিন বাবা সন্ধ্যাবেলার পরে একটু প্রসাদ গ্রহণ করেন, সারাদিন ভজনা করেন। কিন্তু দুঃখের বিষয়, সেই দিন এত বৃষ্টি, এত বৃষ্টি, তার সঙ্গে বাতাস বইছে।
সন্ধ্যা হয়ে গেছে, পূজারী মন্দিরে আরতি করা শেষ, পর্দা বন্ধ করে দিয়েছেন, প্রসাদটা একটা পাত্রে বেশে বেড়ে রেখে দিয়েছেন, বাবার কাছে দেবেন, বাবা খান। কিন্তু যাবেন কি করে? ছাতা নিয়ে যাবেন, বাতাসে ছাতা নষ্ট হয়ে যাবে তখন তো। আর দ্বিতীয়ত অন্ধকার রাত্র, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, কি করবে? পূজারী বসে আছে, কখন দিব? বাবা তো দিনে খায় একবার, বৃদ্ধ শরীর, সন্ধ্যা হয়ে গেছে, খুব উৎকণ্ঠা বেড়ে যাচ্ছে পূজারীর, কখন যাব, কি করে যাব, কিভাবে হবে? রাত 10টা বাজে, বৃষ্টি একটু কম হলো। পূজারী থালা আনতে গিয়ে দেখে থালা নেই। ভগবানের থালায় যেটা ভোগ লাগিয়ে রেখেছিলেন ভগবানের থালায়, ওটা ট্রান্সফার করে নি, যখন যখন হবে তখন নিয়ে যাবো। আরে থালা নেই, ভগবানের থালা কোথায়? থালাও নেই, প্রসাদও নেই। হে ভগবান, এখন আমি কি নিয়ে যাব? সঙ্গে সঙ্গে রান্না করলেন আবার, তখন তো গ্যাস ট্যাস ছিল না। আবার কোনো রকম কোনো রকম একটু ডালিয়া খিচুড়ি কোনো কিছু বানিয়ে নিয়ে খুব তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে গেছে, বাবা ঠকঠক করছে, বাবা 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 বাবা। দরজা খুলেছে, আমি পূজারি, খুলো বাবা, আমি এসছি, প্রসাদ নিয়ে এসছি। বলে কিসের প্রসাদ নিয়ে এসছো বাবা? বলে বাবা যেই দরজা খুলেছে দৌড়ে গিয়ে বাবার চরণে মাথা লেগে, বাবা আমাকে ক্ষমা করো বাবা, এই বৃষ্টিতে আমি আসতে পারিনি, আপনি না খেয়ে আছেন বাবা, আপনি আমাকে ক্ষমা করুন। খুব কান্না করছেন, অনুনয় বিনয় করছে। বলছে কি বলছো, আমি তো কিছু বুঝতে পারছি না বাবা, সন্ধ্যার থেকে এত বৃষ্টি, আপনি একবারই খান, আমি তো প্রসাদ নিয়ে আসতে পারি না, এই ঝড়ের ভিতরে বৃষ্টির ভিতরে কি করে আমি নিয়ে আসবো, এখন রাত কয়টা বাজে, বাবা না খেয়ে আছেন। কি বলছো, তুমি তো আমাকে প্রসাদ দিয়ে গেছো, থালা তো তুমি বললে পরে নিয়ে যাবো, থালা তো পড়ে আছে, আমি প্রসাদ দিয়ে গেছি। বলে হ্যাঁ, তুমি তো প্রসাদ দিয়ে গেছো আমার জন্য, এই যে থালা আমি ওখানে রেখে দিয়েছি। দেখে সেই ভোগের লাগানো ভোগের থালা। পূজারি স্তব্ধ হয়ে গেছে, কিছু বলছে না, শুধু চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, কোনো শব্দ বাইর হচ্ছে না, তার গলা বন্ধ হয়ে গেছে। আজ ভগবান তিনি এই প্লেট রেখে বাবাকে খাওয়াই চলে গেছেন। তো অনেক সময় বাবা বলছে, কি হলো পূজারি, তুমি কিছু বলছো না, চুপচাপ আছো? না বাবা, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? কয়বার আমাকে খাওয়াবে, আমি কত খাবো, বৃদ্ধ শরীর, আর এই রাত্রে তুমি নিয়ে এসছো, কি নিয়ে এসছো তুমি, আবার গরম করে আবার রান্না করে নিয়ে এসছো? বলছে না বাবা, আমি এখনই এসছি, আগে আমি আসিনি। আরে তার প্লেটটা কে দিয়ে গেল? তুমি তো দিয়ে গেলে। তখন বললো, বাবা এত বৃষ্টি, এত বৃষ্টি, আমি আসবো কি করে? আমি ছটফট করছি বাবা, যখন আমি বৃষ্টি কমলো প্লেট আনতে গেছি, দেখি প্লেট নেই, ভগবানের প্লেট। আবার আমি রান্না করেছি, রান্না করে আমি খুব তাড়াহুড়ো করে এসছি বাবা, কিন্তু এসে দেখি প্লেট এখানে, আমি না, স্বয়ং ভগবানই প্লেট দিয়ে গেছে বাবা, নইলে প্লেট তো খুঁজে পেলাম না। যেমন আমরা জানেন জগন্নাথপুরীতে বন্ধু মাহিতি তিনি অত্যন্ত গরিব, অকাল পড়েছে। তিনি জগন্নাথপুরীতে, তার স্ত্রী বলছে চলো না কোথাও যাও, কোথাও খাবার পাই না, কোথায় যাই কোথায় যাই, তোমার তো বন্ধু আছে, নাম হচ্ছে আমার বন্ধু আছে জগবন্ধু। তারা এসছে সন্ধ্যাবেলা, মন্দিরে প্রচণ্ড ভিড়, সারা দিন সারা রাত খায় না, কখন যাবে? বলে তোমার বন্ধুর কাছ থেকে কিছু তো নিয়ে আসো। বলে আরে এত ভিড়ের ভিতরে বন্ধু আমি কি করব, কিভাবে দেখা করব? শোনো কালকে শান্তিতে দেখা করব। না খেয়ে শুয়ে আছে। জগন্নাথ এসে ব্রাহ্মণের রূপ ধরে প্রসাদ দিয়ে গেছে, খেয়েছে, থালাটা রেখে গেছে। ভোরবেলা যখন খুলেছে, আরে আরে ভগবান জগন্নাথের থালা নেই, স্বর্ণ থালি কোথায় গেল কোথায় গেল, খুঁজে পায় না। এরা তো অকাতরে ঘুমাচ্ছে, এত দূর খায় না, কতদিন যে খায় না। আর সূর্যের আলো যখন থালার উপর ঝকঝক করছে, তাকে ধরে নিয়েছে, রে চোর, এই চুরি করছে। ওরা তখন মারধর করছে, থানায় ঢুকিয়ে দিয়েছে জেলের ভেতরে। রাত্রে ভগবান জগন্নাথ স্বপ্ন দিচ্ছে, আরে রাজা, তোমার বন্ধু যদি গরিব হয়, অনেক দূর থেকে তোমার কাছে এসছে, তুমি তাকে কি না খাওয়াই রাখবে? আমার বন্ধু হচ্ছে, তার জন্য আমি একটু সেবা করছি, তুমি তাকে প্রহার করছো, এ কেমন রীতি তোমার রাজন? শোনো, আমার বন্ধু আমার পাশেই থাকবে, তার সমস্ত খাওয়া থাকার সংস্থান তুমি করো। তো ভগবান তার ভক্তের কত কত নগণ্য সেবা করে আপনারা ভাবতে পারবেন না। এরপরে আপনি শুনবেন জগন্নাথ তার ভক্তের কত নগণ্য একটা সেবা করলেন, যে ভক্তের নাম ছিল জগন্নাথী মাধব দাস। পরের পাঠে আমি বলছি, মন দিয়ে শ্রবণ করুন। Hare_Krishna.